নমস্কার, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আপনাদের সাথে আমি রিতম রয়েছি আজকের বিশেষ ভিডিওতে। দেখুন, আজকে আলোচনা করব কন্যা রাশির 2024 সালের 15ই জানুয়ারি থেকে 15ই ফেব্রুয়ারী পর্যন্ত এক মাসের রাশিফল নিয়ে। বর্তমান সময়টিতে কিন্তু অনেক প্ল্যানেটের ট্রানজিট হবে। তো এই প্ল্যানেটের ট্রানজিট অনুযায়ী কিন্তু কন্যা রাশির জাতক জাতিকারা কোন কোন ক্ষেত্রে পজিটিভিটি পাচ্ছেন এবং কোন কোন ক্ষেত্রে আপনাদের সফলতা আসতে চলেছে বিস্তারিত আলোচনা আজকের এই ভিডিওতে করে নেব। প্রথমে চলে আসবো কন্যা রাশির জাতক জাতিকাদের শরীর স্বাস্থ্যের বিষয়। দেখুন, আমরা কিন্তু বিগত দিনগুলিতে দেখেছি কন্যা রাশির জাতক জাতিকাদের স্বাস্থ্য নিয়ে কিন্তু সমস্যা ছিল। স্বাস্থ্যের সমস্যার সাথে সাথে কিন্তু সবথেকে যেটা বেশি বড় মাত্রায় প্রবলেম ছিল সেটা কিন্তু মানসিক স্বাস্থ্যের একটি সমস্যা, অর্থাৎ মেন্টাল টেনশন, যেটি কন্যা রাশির জাতক জাতিকা কিন্তু 2022 সাল থেকে ফেস করে আসছেন। বিশেষত পরিবার কেন্দ্রিক যে সমস্যাগুলি আপনাদের ক্ষেত্রে চলছিল, যাতে কিন্তু আপনারা সহজেই বেরিয়ে আসতে পারছিলেন না। উপরন্তু কিন্তু চিন্তার মাত্রা আপনাদের এত পরিমাণে বৃদ্ধি হয়েছিল যে আপনারা ভেবে পাচ্ছিলেন না কীভাবে তার সমাধান করবেন, কবে তার সমস্যার সমাধান হতে পারে। দেখুন, প্রথমেই আপনাদেরকে জানাবো বর্তমান সময়টিতে অর্থাৎ 18ই জানুয়ারির পর থেকে কিন্তু বুধ গ্রহ অর্থাৎ রাশি অধিপতি বুধ গ্রহ কিন্তু প্রবেশ করবেন রাশির পঞ্চম ভাবে। তো রাশি অধিপতি যখন রাশির পঞ্চম ভাবে প্রবেশ করবেন সেক্ষেত্রে কিন্তু আপনাদের মানসিক চাপ অনেকটাই কিন্তু কমবে। দেখুন, রাশির অধিপতি বুধ গ্রহ যখন প্রবেশ করছেন পঞ্চম ভাবে, তখন তিনি কার সাথে থাকবেন? রবির সাথে। রবি হলো কিন্তু কন্যা রাশি সাপেক্ষে দ্বাদশ ভাব। অনেকটাই মেন্টাল চাপ কিন্তু আপনাদের ক্ষেত্রে কমবে। এর পাশাপাশি আমরা দেখব চতুর্থ পতি অর্থাৎ বৃহস্পতি দেব কিন্তু রাশির অষ্টম ভাবে রয়েছেন এবং তৃতীয় পতি মঙ্গল দেব কিন্তু 5ই ফেব্রুয়ারির পর কিন্তু পঞ্চম ভাবে প্রবেশ করবেন। তো শনির ক্ষেত্রে অর্থাৎ মকরের ঘরে যখন তৃতীয় পতি এবং দ্বিতীয় পতি যখন প্রবেশ করছেন সেক্ষেত্রে কিন্তু অনেকটাই পজিটিভিটি আমরা কন্যা রাশির মেন্টাল দিক থেকে কিন্তু পাবো। অর্থাৎ মানসিক চিন্তা এবং স্বাস্থ্য সংক্রান্ত যে ব্যথা বেদনা কন্যা রাশির ক্ষেত্রে আমরা দেখেছি বিগত দিনগুলিতে আপনারা ভুগছিলেন, বিশেষত কন্যা রাশি বা কন্যা লগ্নে যারা বয়োজ্যেষ্ঠ রয়েছেন বা বয়োজ্যেষ্ঠা রয়েছেন, আপনাদের কিন্তু বিভিন্ন ক্ষেত্রেও প্রবলেম আমরা দেখেছিলাম। আপনারা কিন্তু অনেকটাই বেটার বর্তমান ট্রানজিটের সময় কিন্তু অবশ্যই থাকছে। দেখুন, কন্যা রাশির অপর একটি বিষয় আমরা দেখেছি যেটি হলো সিদ্ধান্ত নিতে না পারার সমস্যা।
একটা ক্রিটিক্যাল সিচুয়েশানে আপনার কিন্তু মাইন্ড ডাইভার্ট সে সময় হতে থাকে, সহজে কিন্তু আপনি সিদ্ধান্ত নিতে পারছেন না। কিছু কিছু বিষয় আপনার এমন চলে আসছে সামনে বা ফেস করছেন আপনারা, সিদ্ধান্ত কিন্তু সহজে আপনার নিতে প্রবলেম হয়। তো এই জায়গাটি আমরা দেখব কিছুটা কিন্তু বেটার থাকবে। দেখুন, 30শে অক্টোবরের পরে কিন্তু কেতুদেব আপনাদের রাশিতে প্রবেশ করেছেন। এতদিন অর্থভাবে কেতুদেবের অবস্থান ছিল। কন্যা রাশির ক্ষেত্রে আমরা দেখেছি বিভিন্নভাবে কিন্তু ব্যয় বেড়েছে। আপনার রোজগার কিন্তু বা ইনকাম কিন্তু ভালো মতনই হয়েছে। আপনি ইনকাম করেছেন, হাতে পয়সা দেখেছেন বা টাকা দেখেছেন, কিন্তু আপনি সেই অর্থকে সঞ্চয় করে রাখতে পারেননি বা সঞ্চয় করার ক্ষেত্রে কিন্তু কিছুটা সমস্যা আপনাদের ক্ষেত্রে তৈরি হয়েছিল। যেহেতু দ্বিতীয় পতি অর্থাৎ শুক্রদেব যেহেতু কেতু যুক্ত ছিলেন, সেক্ষেত্রে আমরা বলব এমন কিছু সমস্যা আপনাদের ক্ষেত্রে চলে এসছে। হয়তো আপনি আর্নিং ভালোই করেছেন, আপনার ধরুন মান্থলি আর্নিং 30K বা 30,000 টাকা, আপনি একটা হিসেব করে চলেছেন যে আপনি এই টাকা দিয়ে এই খাতে খরচ করবেন, বাকি টাকা আপনি সঞ্চয় করার চেষ্টা করবেন। যখনই আপনি সঞ্চয় করতে যাচ্ছেন সেই ক্ষেত্রে দেখবেন এমন কিছু প্রবলেম আপনাদের চলে এলো, আপনি কিন্তু সেই টাকাটাকে হাতে ধরে রাখতে পারলেন না। তো এই জায়গাতেই কিন্তু কন্যা রাশির জাতক জাতিকারা বিভিন্ন রকম সমস্যা ভোগ করেছিলেন। যেহেতু শুক্রের ট্রানজিট হচ্ছে, তো সেক্ষেত্রে আমরা বলবো কিন্তু কন্যা রাশির ক্ষেত্রে কিন্তু সঞ্চয়ের জায়গাটি কিন্তু বর্তমান সময় বাড়ছে। অর্থাৎ 15ই জানুয়ারি থেকে 15ই ফেব্রুয়ারি পর্যন্ত বর্তমান যে সময়কাল রয়েছে সেই সময়কালে কিন্তু আমরা দেখব কন্যা রাশির সোর্স অফ ইনকাম কিন্তু তৈরি হবে ভালো মাত্রায়, অর্থাৎ বেশি মাত্রায় আপনারা কিন্তু অর্থ সঞ্চয় করতে পারবেন। থার্ড যে বিষয় নিয়ে আমরা আলোচনা করব সেটি হলো কন্যা রাশির কমিউনিকেশন। বিগত দিনগুলিতে আমরা দেখেছি কন্যা রাশির যারা রয়েছেন তারা কিন্তু কমিউনিকেশনের অভাবে কিন্তু আপনাদের অনেক বড় বড় কাজ বা বিভিন্ন ডিলিংস বা পাবলিক ডিলিংসের মতো যে কাজগুলি কিন্তু আপনাদের আটকে গেছে। আপনি নতুন কোনো বিজনেস করছেন বা আপনার ব্যবসা রয়েছে, ব্যবসার ক্ষেত্রে যে কমিউনিকেশনটি আপনাদের দরকার সেভাবে কিন্তু প্রচার হয়নি বা আপনি যোগাযোগ করে উঠতে চাইলেও কিন্তু পারেননি, কারণ আপনাদের ক্ষেত্রে কিন্তু অষ্টম ভাবস্থ ঘরে অর্থাৎ মঙ্গলের ঘরে কিন্তু রাহু বৃহস্পতি গুরুচণ্ডাল যোগ তৈরি হয়েছিল। বিভিন্ন রকম ঝুট ঝামেলা বা প্রবলেমের জন্য কিন্তু সেই সমস্যাগুলি কিন্তু থেকে আপনার কর্মক্ষেত্রে বা কমিউনিকেশনের জায়গাতে কিন্তু ডিস্টার্ব তৈরি হয়েছিল। তো বর্তমান সময়ে যেহেতু মঙ্গলদেব চতুর্থ ভাবে রয়েছেন এবং 5th ফেব্রুয়ারির পরে কিন্তু রাশির পঞ্চম ভাবে প্রবেশ করবেন, তো সেক্ষেত্রে আমরা দেখব কমিউনিকেশনের জায়গাগুলি কিন্তু কন্যা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে তৈরি হবে।
তো কন্যা রাশির যে জাতক জাতিকারা রয়েছেন, আপনাদের ক্ষেত্রে কিন্তু আমাদের দূরবর্তী স্থানে, অর্থাৎ আপনার বাড়ি থেকে দূরবর্তী স্থানে কিন্তু কাজের সুযোগ, অর্থাৎ নতুন কর্মসন্ধান কিন্তু আসতে পারে। কারণ একাদশভাবে কিন্তু রয়েছে রাহুর অবস্থান। অনেকেরই কন্যা রাশির এমন কিছু ঘটনা ঘটেছে বিগত বছরে বা 2023 সালের আমরা দেখব অক্টোবর নভেম্বর মাসের থেকে এমন কিছু ঘটনা গেছে, কর্মস্থানে কিন্তু বিভিন্ন রকম সমস্যা তৈরি হয়েছে কন্যা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। আপনি একনিষ্ঠ মানুষ, সহজে নিজেকে কোনো ঝামেলার মধ্যে জড়িয়ে ফেলেন না, কিন্তু এমন কিছু সিচুয়েশন আপনাদের ক্ষেত্রে তৈরি হয়েছে কন্যা রাশির জাতক জাতিকারা কিন্তু সেটা আশা কখনোই করেননি। অনেকের কিন্তু কর্মস্থান থেকে কর্মচ্যুত হতে হয়েছে বা বাড়ি থেকে দূরবর্তী স্থানে কিন্তু আপনাকে ট্রান্সফার করে দেওয়া হয়েছে। আপনি হয়তো জব ছেড়ে দিয়েছেন বা আপনি মনে করছেন যে জব ছেড়ে নিজে কিছু শুরু করবেন। যারা নতুনভাবে সেলফ প্রফেশনের সঙ্গে যুক্ত হতে চাইছেন বা যারা ভেবেছেন যে নতুন কিছু শুরু করবেন, তারা কিন্তু 5ই ফেব্রুয়ারি পর অবশ্যই শুরু করতে পারেন। দেখুন, যদি আপনার বার্থ চার্টে কিন্তু 5th 8-এর কম্বিনেশন থাকে, সেক্ষেত্রে কিন্তু প্রবলেম হতে পারে নতুন কোনো কিছু শুরু করার ক্ষেত্রে। ওভারঅল বলতে পারি কিন্তু কন্যা রাশির 5ই ফেব্রুয়ারির পর থেকে কিন্তু সময়স্থানটি কিন্তু শুভ বলা চলে। যদি আপনার বার্থ চার্টে পারমিট না করে, সেক্ষেত্রে আপনি কোনো রকম যদি কিছু শুরু করতে চান, তার আগে অবশ্যই একবার জ্যোতিষিক পরামর্শ কিন্তু অবশ্যই নিয়ে নেবেন। সেক্ষেত্রে আপনার নতুন প্রচেষ্টা কিন্তু সফল হতে পারে। কন্যা রাশির ক্ষেত্রে আমরা দেখব সম্পর্কের জায়গাটি। সম্পর্কের জায়গাটি কিন্তু বিগত দিনগুলিতে বিভিন্ন রকমভাবে ডিস্টার্ব তৈরি হয়েছিল। বনিবনা না হওয়া, আন্ডারস্ট্যান্ডিংয়ের মতো সমস্যা, আপনার পার্টনারের সঙ্গে লং ডিস্টেন্স রিলেশনশিপের মতো জায়গা কিন্তু আমরা কন্যা রাশির ক্ষেত্রে দেখেছি। পঞ্চমপতি ষষ্ঠভাবে প্রবেশ করেছে এবং ষষ্ঠভাবেই অবস্থান করছে তুঙ্গস্থ হয়ে, অর্থাৎ স্বক্ষেত্রী তুঙ্গস্থ হয়ে কিন্তু শনিদেব রয়েছেন ষষ্ঠ স্থানে। এবং দেখুন, 2024 সাল সম্পূর্ণ বছরটাই কিন্তু শনিদেব আপনাদের কিন্তু ষষ্ঠভাবেই থাকবেন। দেখুন, সম্পর্কের ক্ষেত্রে যে টানা পড়েনটি কন্যা রাশির ক্ষেত্রে চলছিল, সমগ্র বছরে কিন্তু কম বেশি ডিস্টার্ব থাকবে। আমি বলবো না প্রতি মুহূর্তে আপনাদের সমস্যা থাকবে বা প্রবলেম চলবে, কম বেশি কিন্তু আপনারা ডিস্টার্ব ফেস করবেন। যখন আপনার বার্থ চার্ট যদি ফিফথ হাউসে করে মঙ্গল প্রবেশ করবেন, সেক্ষেত্রে প্রবলেম হতে পারে। যদি বুধ গ্রহ যখন আপনার ফিফথ হাউসে প্রবেশ করবে, তখন কিন্তু সমস্যা হতে পারে। অর্থাৎ রাশিপতি যখন পঞ্চম ভাবে প্রবেশ করবে এবং পঞ্চম ভাবেরও অধিপতি হলেন কিন্তু শনিদেব। শনি বুধের যখন কম্বিনেশন আসবে সেক্ষেত্রে কিন্তু কন্যা রাশির জাতক জাতিকাদের সম্পর্কের ক্ষেত্রে কিন্তু একটু মানসিক চাপ বাড়বে। অর্থাৎ হয়তো আপনারা এতটাও কিন্তু সমস্যা ফেস করেননি কিছু জনের ক্ষেত্রে বলবো, তবুও কিন্তু সমস্যা কিছুটা বাড়তে পারে আপনি যদি কন্যা রাশির জাতক জাতিকা বা কন্যা লগ্নের জাতক জাতিকা হয়ে থাকেন। দেখুন, রাশিতে এই মুহূর্তে কেতুর অবস্থান, তো কিছুটা টেনশন, কিছুটা চাপ কিন্তু আপনাদের ক্ষেত্রে বাড়বে, বা কোনো কাজ যখন আপনি শুরু করছেন সেক্ষেত্রে কিন্তু ফুলফিল অর্থাৎ স্যাটিসফ্যাকশন কিন্তু আপনার কাজের ক্ষেত্রে আসবে না। ধরুন আপনি কোনো বিজনেস করছেন বা বিজনেসের ক্ষেত্রে আপনি ইনভেস্ট করবেন, আপনি হয়তো শিওর হয়েও গেছেন যে আপনি এই ইনভেস্টটাই করবেন বা এই বিজনেসটা আপনি রানিং করবেন, কিন্তু কিছু ক্ষেত্রে দেখবেন আপনার কিন্তু একটা মনে চিন্তা কিন্তু আপনার এমন একটা মাথায় কাজ করবে যে আপনার কিন্তু মানে কনফিউশন, আমরা যেটাকে বলি কনফিউশন কিন্তু কাজ করতে পারে যে না, আমি জিনিসটাকে আরেকটু বেটার হলে হলো ভালো হতো, আর একটু বেটার আমি কিছু করতে পারতাম, বা আপনি হয়তো বিজনেস রান করিয়ে দিয়েছেন, সেক্ষেত্রে আপনার মধ্যে না এর থেকে বেটার কিছু আমি করতে পারতাম। এই যে কনফিউশনের ব্যাপারটা, অর্থাৎ সিদ্ধান্ত সঠিকভাবে নিতে না পারা বা চিন্তা, এই ধরনের প্রবলেমগুলো কিন্তু কিছুটা হলেও বাড়তে পারে কন্যা রাশির ক্ষেত্রে। এবার চলে আসবো কন্যা রাশির সন্তানের বিষয়টি। দেখুন, আমরা দেখেছি বিগত দিনগুলোতে কন্যা রাশির যারা জাতক জাতিকা রয়েছেন তাদের সন্তানের কিন্তু হেলথের দিকটা বা আপনার সন্তান কিন্তু একটু ডিস্টার্ব মাইন্ডে ছিল বা পড়াশোনা করার ক্ষেত্রে কিন্তু একটা চঞ্চলতা বৃদ্ধি পেয়েছিল এবং বিশেষত কিন্তু সন্তানের জেদ রাগ কিন্তু বহু মাত্রায় বৃদ্ধি পেয়েছিল কিন্তু 2023 সালে। 2024 সালেও আমরা কিন্তু তার কিছুটা প্রভাব দেখব। যখনই পঞ্চম পতি অর্থাৎ শনিদেব যখন মার্গী হয়েছেন, অর্থাৎ 4 নভেম্বরের পর থেকে কিন্তু সন্তানের জেদ রাগ কিন্তু বহুমাত্রায় বৃদ্ধি পেয়েছে। আপনি তাকে টিউশন ক্লাসে পাঠিয়েছেন, সে টিউশন ক্লাসে না গিয়ে অন্য কোথাও যাচ্ছে। পড়াশোনায় ফাঁকি দেওয়া, বন্ধুদের সঙ্গে আড্ডা মারা, ঘোরা, অর্থাৎ বন্ধু বান্ধব থেকে ক্ষতি এবং হেলথ রিলেটেড সমস্যা কিন্তু কিছুটা আমরা সন্তানের ক্ষেত্রে পাবো। তবে এটুকু বলতে পারি 5ই ফেব্রুয়ারির পর থেকে কিন্তু সন্তানের প্রতি এই যে সমস্যাটা কিছুটা হলেও কিন্তু কম থাকবে কন্যা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। এবার চলে আসছি কন্যা রাশির বিজনেসের ক্ষেত্রে। দেখুন, সপ্তম পতি অষ্টমে রয়েছে এবং অষ্টমকে কিন্তু সরল গতিতে রয়েছেন। কন্যা রাশির ক্ষেত্রে আমরা দেখেছি বিজনেসের জায়গাটি কিন্তু বিগত দিনগুলিতে প্রবলেম চলছিল। 30শে অক্টোবরের পর থেকে আমরা দেখব কিছুটা পজিটিভিটি কিন্তু বেড়েছিল এবং বর্তমান সময় কিন্তু ব্যালেন্সিং চলবে বিজনেসের ক্ষেত্রে। দেখুন, বিজনেসের সামনে রাহু বসে আছে। যারা লিকুইড রিলেটেড বিজনেস করছেন তারা কিন্তু যথেষ্ট পরিমাণে সফলতা পাবেন এবং যারা মেডিকেল অর্থাৎ এমআর বা মেডিকেল রিপ্রেজেন্টেটিভ রয়েছেন তারা কিন্তু কিছুটা সফলতা পেতে পারেন।
যারা গোল্ড জুয়েলারি বা ডায়মন্ড জুয়েলারি বা গোল্ড সেক্টর বা এই ধরনের স্বর্ণের উপর কর্মকাণ্ডের সঙ্গে জড়িত রয়েছেন বা এই ধরনের কাজ আপনারা করছেন, তাদের ক্ষেত্রে কিন্তু কিছুটা পজিটিভিটি কিন্তু বাড়তে পারে বর্তমান সময়তে। এছাড়াও যারা ছোটোখাটো বিজনেস করছেন, যা দ্বারা সেলফ প্রফেশন অর্থাৎ ফটোগ্রাফি বা ট্রেডিং এই ধরনের সঙ্গে যারা অনলাইন বিজনেসের সঙ্গে জড়িত আছেন, তাদের ক্ষেত্রে কিন্তু কিছুটা সফলতা আসতে পারে। দেখুন, সপ্তম ভাবে কিন্তু রাহু আছে, বিজনেসের জায়গায় রাহু আছে। আপনার বার্থ চার্টে যদি রাহু পারমিট করে যায়, তাহলে কিন্তু বর্তমান সময়টিতে আপনার কিন্তু অর্থ ভাণ্ডার কিন্তু পূরণ করে দেবে এই রাহুই। যদি আপনার বার্থ চার্ট রাহু ডিস্টার্ব থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনার কিন্তু ব্যয়ের পরিমাণ অর্থাৎ লসের পরিমাণ কিন্তু বাড়িয়ে নিতে পারে। দেখুন, কন্যা রাশি অনেক জাতক জাতিকাই রয়েছেন, তারা অনেকেই ব্যবসা করেন এবং বিজনেসের ক্ষেত্রে যাদের বার্থ চার্ট কিন্তু পারমিট করবে তাদের ক্ষেত্রে কিন্তু সফলতা অবশ্যই রয়েছে। তো ওভারঅল আমি কন্যা রাশির জাতক জাতিকাদের জন্য বলতে পারি কিন্তু ব্যবসা স্থানটি কিন্তু মধ্যম যাবে 15ই জানুয়ারি থেকে 15ই ফেব্রুয়ারি সময়কালটি। এবার চলে আসবো কন্যা রাশির বিবাহিত জীবন নিয়ে। আমরা দেখেছি কন্যা রাশির অনেক দম্পতি রয়েছেন যাদের কিন্তু কনসিভ নিয়ে একটি প্রবলেম কিন্তু চলেই এসেছে বিগত দিনগুলিতে। অষ্টম ভাবে কন্যা রাশির বৃহস্পতি রাহু গুরুচণ্ডাল যোগের মতো বিষয় কিন্তু তৈরি হয়েছিল এবং কন্যা রাশির ক্ষেত্রে কিন্তু ইস্যুজ এসেও অর্থাৎ কিন্তু ইস্যু আসেনি। বিভিন্ন রকম মেডিকেল প্রবলেমের জন্য বা গাইনিস ইস্যুর জন্য কিন্তু কন্যা রাশির ক্ষেত্রে সন্তান নিয়ে কিন্তু এরকম প্রবলেম চলছিল দম্পতির মধ্যে। তো বর্তমান সময়টিতে কিন্তু আমরা কিছুটা পজিটিভিটি পাবো, অর্থাৎ 5ই ফেব্রুয়ারির পর থেকে কিন্তু যারা ফ্যামিলি প্ল্যানিং করছেন, যারা ফ্যামিলি প্ল্যানিং করতে চাইছেন বা যারা সন্তান নিতে চাইছেন, তাদের ক্ষেত্রে কিন্তু আমরা দেখব পজিটিভিটি রয়েছে, অর্থাৎ ধনাত্মকতা কিন্তু বৃদ্ধি পাবে। দেখুন, কন্যা রাশির ক্ষেত্রে আমরা দেখেছি কিন্তু 2023 সালে অনেকে কিন্তু বলেছেন যে আপনাদের ক্ষেত্রে শনির একটা প্রভাব ছিল। দেখুন, শনির প্রভাব আপনাদের ক্ষেত্রে কিন্তু সন্তান স্থান এবং সম্পর্কের স্থানে মেনলি জটিলতা ছিল। তো কিছুটা পজিটিভিটি কিন্তু আমরা বর্তমান সময়টিতে কন্যা রাশির ক্ষেত্রে অবশ্যই পাবো। কন্যা রাশির মানুষজনের ক্ষেত্রে অপর একটি যে বিষয় নিয়ে আলোচনা করব, আপনার কিন্তু প্রতিবেশী বা পারিবারিক কিন্তু দ্বন্দ্বতা বা শত্রুতা কিন্তু ভীষণ মাত্রায় তৈরি হয়েছিল। কিছুটা কম কিন্তু আমরা দেখেছি জানুয়ারি মাসের প্রথম সপ্তাহের দিকে এবং বর্তমান সময় কিন্তু আমরা দেখব আইনি জটিলতা অর্থাৎ জমি বাড়ি সংক্রান্ত আপনাদের যদি যৌথ পরিবার হয়ে থাকে বা ভাই বা বোনের সঙ্গে কিন্তু বাড়ি সংক্রান্ত বা জমি সংক্রান্ত অর্থাৎ আইনি একটি বিষয় কিন্তু তৈরি হতে পারে এবং হতে পারে আপনাকে কিন্তু আপনার পরিবারের বাদবাকি সদস্য সেভাবে পছন্দ করছেন না, কিন্তু এক সময় যাদের সময় আপনাদের সম্পর্ক কিন্তু খুবই ভালো ছিল। তো এই বিষয়গুলিতে কিন্তু কিছুটা জটিলতা থাকতে পারে। এবং কন্যা রাশির ক্ষেত্রে আমরা দেখেছি যারা আইনিগত সমস্যার মধ্যে জড়িয়ে গেছিলেন তাদের কিন্তু একটু লং টাইম প্রসেস চলতে পারে। তবে ওভারঅল আমি বলতে পারি কিন্তু কন্যা রাশির হেলথ রিলেটেড যে প্রবলেমগুলি ছিল তার থেকে আপনারা কিছুটা হলেও বেটার থাকবেন, মানসিক চাপ কমবে, অর্থনৈতিক সমৃদ্ধি যেটা আপনাদের বৃদ্ধি হয়েছে সেটা কিন্তু আপনারা ধরে রাখার চেষ্টা করতে পারবেন এবং শুভ সময় রয়েছে কিন্তু বর্তমানে। এবং আমরা দেখব সন্তান স্থান কিন্তু মধ্যম থাকছে। কর্মজীবন নিয়ে বলবো কিছুটা ব্যাপার। কর্মজীবনে কিন্তু আমরা দেখেছি কন্যা রাশির জাতক জাতিকাদের পরিবর্তনের কিন্তু যোগ রয়েছে। কারণ দেখুন দশম ভাবে কিন্তু রাহুর দৃষ্টি হয়েছে, কারণ দশম পতি কিন্তু আপনাদের ক্ষেত্রে বুধ গ্রহ, দশম পতি পঞ্চম ভাবে প্রবেশ করছেন। হ্যাঁ, যে বিষয়টা হতে পারে কিছুটা কিন্তু সম্মান হানি, যেহেতু ষষ্ঠ পতি রবি ষষ্ঠ ঘরে যেহেতু রবিদেব রয়েছেন এবং কিছুটা কিন্তু সম্মান হানি আপনাদের ক্ষেত্রে আসতে পারে। অর্থাৎ আপনি যেচে মানুষের কোনো উপকার বা ভালো কিন্তু এই মুহূর্তে করতে যাবেন না। যদি আপনার এই অভ্যাসটি হয়ে থাকে, আমি বলবো এই একটা মাস অর্থাৎ 15ই জানুয়ারি থেকে 15ই ফেব্রুয়ারি এই সময়কালে কিন্তু যেচে মানুষের উপকার করা বন্ধ করুন। সেক্ষেত্রে কিন্তু আপনাদের সম্মান বৃদ্ধি কিন্তু হবে। একদিকে আপনাদের রাশিতে কেতু বসে আছে, অপরদিকে আমরা দেখব কিন্তু দশমপতি কিন্তু অর্থাৎ বুধদেব কিন্তু আপনাদের রাশির পঞ্চমভাবে প্রবেশ করছেন, অর্থাৎ 1, 5, 10 এবং এইটার কিন্তু কম্বিনেশন আমরা এখানে পাচ্ছি। তো সেক্ষেত্রে বলে একটু সাবধান হয়ে যান। ওভারঅল কিন্তু কন্যা রাশির জাতক জাতিকাদের পজিটিভিটি আমরা বর্তমান সময়টিতে পাবো। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন এবং কমেন্ট করে আমাকে জানান। নমস্কার।